আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের কার্গো হেলপার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমার আপডেটটা আপনারা মিলিয়ে নিতে পারেন, আপডেটটা আপনারা মিলিয়ে নিতে পারেন। আমি কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি আরো পনেরো দিন আগে যে আগামী বিশ তারিখ পরীক্ষা হবে। ইনশাল্লাহ আমার আপডেটের সাথে মিল পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমি ভিডিও আপলোড দেওয়ার পর অনেকে আমাকে অনেক কথা বলছেন যে ভাই এতদিন আগে বললেন, কেমনে জানলেন, কিভাবে জানলেন, আপডেটটা পেয়েছেন কিনা অবশ্যই একটু জানাবেন, মিল পাইছেন কিনা অবশ্যই একটু কমেন্টস করবেন। এখন পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, আর যারা পরীক্ষার্থী রয়েছেন কি বিষয়ে পড়াশোনা করবেন এবং কতজন পরীক্ষার্থী রয়েছে দিক নির্দেশনা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আবারও বলতেছি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো কিন্তু এইটা কিন্তু অনেক আগের নিয়োগ ভাই, এই যে দেখতে পাচ্ছেন একদম বছরের শুরুতে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল। এই যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের এখানে দুইশোটি শূন্যপদ ছিল। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই ভালোভাবে প্রিপারেশন কিন্তু নিতে হবে, এছাড়া পাশ করা কোনোভাবেই সম্ভব না। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে হ্যাঁ স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পরীক্ষা কিন্তু ভাই ঢাকাতে হচ্ছে আগামী বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, মানে আজকে হলো আহ চোদ্দ তারিখ, মানে আর একটা সপ্তাহ বাকি আছে, মানে শুক্রবার পরীক্ষা এক সপ্তাহ বাকি নাই, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, মানে মাঝখানে পাঁচ দিন বাকি আছে। তা অবশ্যই আপনারা যেহেতু পরীক্ষা এখানে ডেট দিয়েছে তিনটা থেকে, একটু খেয়াল করবেন এখানে তিনটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে কিন্তু পরীক্ষার হলে কিন্তু অবশ্যই আসতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা বিষয়বস্তু হলো, যারা এখনো অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। আর এখানে বেতনটা কিন্তু একটু খেয়াল করবেন, এখানে বেতন প্রচুর, মানে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু বেতন পাবেন। আর এই পদের কাজ কি এ বিষয়ে কিন্তু সুন্দরভাবে আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আপলোড দেওয়া রয়েছে। যেহেতু বিশ সেপ্টেম্বর পরীক্ষা, তাই আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন। আর যেহেতু ঢাকা থেকে যাবেন, যদি আপনার প্রিপারেশন ভালো না থাকে, যদি আপনার পড়াশোনা ভালো না থাকে, কোনোভাবেই কিন্তু পাশ করা আপনার পক্ষে সম্ভব না। তাই আপনাদের বলবো যথেষ্ট পরিমাণ প্রিপারেশন নিয়ে যাবেন। পরীক্ষার্থী ভাই প্রচুর পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী কিন্তু এখানে অংশগ্রহণ করবে। তাই আপনারা এরকম চাকরির সঠিক আপডেট পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন, ফেসবুক পেজে ফলো রাখতে পারেন। আমি কিন্তু আপনাদের সেই সঠিক তথ্য দিয়ে যাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে।